আমরা বিভিন্ন সময় আঘাতপ্রাপ্ত হই মনোবেদনায় ভুগি অনেক মনে কষ্টের মুখোমুখি আমরা হই এই পরিস্থিতিগুলোর মুখোমুখি হওয়ার পর সাধারণত স্বভাবত প্রকৃতিগতভাবেই আমরা রাগান্বিত হই ক্রোধান্বিত হই আমাদের কষ্ট হয় দুঃখ হয় এই পরিস্থিতিতে আমরা একজন ইমানদার হিসাবে কর্ন হারিসের আলোকে বিশেষ কিছু পদক্ষেপ নেয়ার কথা নির্দেশিত হয়েছি আল্লাহ এবং তার রাসুল আমাদেরকে নির্দেশ করেছেন সেই নির্দেশনাগুলোর মধ্যে থেকে অন্যতম একটা নির্দেশনা হলো আমরা যদি কারোর দ্বারায় কষ্ট পাই আঘাতপ্রাপ্ত হই তাহলে তাকে ক্ষমা করে দেওয়া এটা এমন একটা গুণ যে পুরো কোরআন জুড়ে আল্লাহ তালা ক্ষমাশীলতাকে যারা পছন্দ করেন তাদের প্রশংসা করেছে আর রব্বুল আলমিনের যে সমস্ত তার সানের সাথে সামঞ্জস্যপূর্ণ যে সমস্ত গুণাবলী আছে এর মধ্যে অন্যতম একটা হলো তিনি আল্লাহফুব তিনি ক্ষমাশীল তিনি সবাইকে ক্ষমা করতে পছন্দ করেন হ্যাঁ ক্রাইটেরিয়া দেওয়া আছে এমন কোন পাপ পৃথিবীতে রাখেননি আল্লাহ তালা যে পাপ করে পৃথিবীতে মাপ চাইলে আল্লাহ মাফ করবেন না এমন একটা পাপও রাখেননি আমরা একটি আয়াতের ব্যাখ্যায় অনেকে বিভ্রান্তিতে পড়ে যাই বা ভুল বুঝি সেটা হলো আল্লাহ তালা বলেছেন ইন আল্লাহ আলাইয়াকু আই সরা আল্লাহর সঙ্গে শিরক করা হলে আল্লাহ সেটা মাফ করবেন না ওয়াক ফিরু মাদুনাদ আলী কেলিমাইয়াসা শিরকের চাইতে সাধারণ বা শিরকের চাইতে কম মাত্রার যত অপরাধ আছে সেগুলো আল্লাহ যাকে ইচ্ছা তাকে মাফ করবেন ব্যাখ্যা আমরা অনেকে মনে করি যে শির্ক এটা অমার্জনীয় অপরাধ শির্ক অপরাধ শর্ত হল জীবদ্দশায় যদি মানুষ শির্কের মাফ চায় আল্লাহ সেটাও মাফ করে দেন সাহাবিদের অনেকে যারা একসময় মুর্শিক ছিলেন পরে তারা ইসলামে এসেছেন আল্লাহ মাফ করেন নাই হ্যাঁ এ আয়াতের অর্থ হলো শির্কের অপরাধের দায় নিয়ে যদি কেউ মারা যায় কেয়ামতে আল্লাহ তাকে মাফ করবেন না সেটা আল্লাহ চূড়ান্ত ঘোষণা দিয়ে দিয়েছেন সেটা অমোঘ বিধান অপরিবর্তনীয় কিন্তু এ আয়াতের অর্থ এটা না যে জীবদ্দশায় মাফ হবে না তাহলে এই আয়াতকে সামনে রাখলে আমরা দেখি আল্লাহ মাহাত আলাহ সব গুনা মাফ করবেন করানকারীমাল্লা আয়াতে বলেছেন লা তখন তুমিরু রহেমত তোমরা আল্লাহ রহমতের আশা কখনো ছাড়বে না ইন্নাল্লাহ ইয়াং ফিরুজ জুনু আল্লাহ সকল গুনা মাফ করবেন ইয়াং ফিরুজ জুনু আ সকল গুনাহ এখানে আল্লাহ বলেন না ইল্লা বলেন নাই আল্লাহ বলেন নাই যে অমুক গুনা অ্যাকসেপ্ট এটা বাদে আল্লাহ বাকিগুলো মাফ করবেন এটা কোন কথা আল্লাহ বলেন নাই আল্লাহ বলেছেন সকল গুনা আল্লাহ মাফ করবেন ইন লাহি আফিরদুন বে জ্যামি সকল পাপ আল্লাহ মাফ করবেন তাহলে আয়াতার আলোকে বোঝা গেল আল্লাহর জমিনে এমন কোন পাপ এমন কোন অপরাধ আল্লাহ রাখেন নাই যেটা আল্লাহ ক্ষমা করবেন না পৃথিবীতে হ্যাঁ কেয়ামতে আল্লাহ তালা শিরকের গুনাহ মাফ করবেন না বাকিগুলো মাফ করবেন থেকে আমরা পরিষ্কার ধারণা পাই যে আল্লাহ তালা ক্ষমাশীলতাকে কত পছন্দ করেন যে সবগুলো আল্লাহ মাফ করবে আঘাত দেয় আমাদেরকে আমাদের কোনো হক বা অধিকার নষ্ট করে আমরা রাগান্বিত হই এ রাগান্বিত হওয়াটা আমাদের প্রকৃতিগত বিষয় এটা ফিতরাতি বিষয় কিন্তু ইমানদার সুলভ আচরণ হবে ইমানদার সুলভ আখলা হবে রাগান্বিত হওয়ার পরও আল্লাহ রব্বুল্লাহ আলমিনের খাতিরে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আমি আল্লাহর বান্দাকে মাফ করে দিব এটা হবে ইমানের দাবি আল্লাহ রব্বুল আলমিন ক্ষমাশীলতাকে এত পছন্দ করেন এত পছন্দ করেন যে কোরআনে কেরে মেসুরা আল ইমরান একশো চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তালা মোত্তাকিদের কয়েকটা বৈশিষ্ট্য উল্লেখ করেছে পুরো কোরআন জুড়ে মোত্তাকিদের প্রায় চল্লিশ থেকে টি বৈশিষ্ট্যের কথা উল্লেখ করা হয়েছে এর মধ্যে এই আয়াতে আল্লাহ কয়েকটি বৈশিষ্ট্য উল্লেখ করেছেন আল্লাহ তালা জান্নাত এর অধিকারী যে মোত্তাকা হবেন তাদের বৈশিষ্ট্য বলতে গিয়ে যারা সুখে এবং যারা দান করে অনেকে সুখে দান করে অনেকে আবার দুঃখে দান করে মানুষের ভিন্ন ভিন্ন প্রকৃতি আছে কিছু মানুষ আছে ঠেকা পড়ে গেলে দান দক্ষিণা শুরু করে ভালো অবস্থায় আল্লাহকে বলে যায় আবার কিছু লোক আছে উল্টা দিনকাল ভালো গেলে কিছু দান সাদেখা করে একটু কষ্টে গেলে আর কিছু করে না আল্লাহ তালা এখানে বলেছেন যারা সুখে এবং দুঃখে সচ্ছলতা এবং অসচ্ছলতায় উভয় অবস্থায় দান করে অসচ্ছল অবস্থায় দান করবে কিভাবে যতটুকু সামর্থ্য আছে ততটুকু অন্য সময় আমি হাজার টাকা দান করতে পারতাম এখন দশ টাকা দান করলাম এখন শত টাকা দান করলাম এটাই ইমানদার মুত্তাকিদের বৈশিষ্ট্য জান্নাতের অধিবাসীদের বৈশিষ্ট্য আরেকটা হলো ওয়াল কাজিম ইন গাইজ যারা রাগ সংবরণ করে বড় কঠিন একটা কাজ যারা রাগ সংবরণ করতে পারে ক্রোজ নিয়ন্ত্রণ করতে পারে এই মানুষ পাওয়া বড় কঠিন হয়ে গেছে এখন প্রত্যেকটা মানুষের স্বভাবই হলো ভয়ঙ্কর রকমের বিশেষ করে আমাদের যে লাইফস্টাইল আমাদের যে খাদ্যাভ্যাস আমাদের যে সোনা পরিপন্থী পদ্ধতি এবং সিস্টেমের মধ্যে আমরা প্রবেশ করে গেছি এর ফলশ্রুতিতে আমরা ক্রেজি হয়ে উঠছি আমি একটা কথা প্রায় বলার চেষ্টা করি আমরা আমাদের শৈশবে যে সমস্ত বাচ্চা কাচ্চা দেখেছি আমাদের চাইতে আরও যারা সিনিয়র আছেন আপনারা আপনাদের শৈশবে যে সমস্ত বাচ্চা কাচ্চা দেখেছেন ছোট ছোট শিশুদেরকে দেখেছেন আপনি একটু যদি মেলাবার চেষ্টা করেন এখনকার শিশুদের সাথে তখনকার শিশুদের একটা মৌলিক পার্থক্যের জায়গা হলে এখনকার শিশুরা সবই প্রায় ক্রেজি শিশু তো শিশু সে তো বুঝে না তার তো কোনো দোষ নাই আমি শিশুকে দৌড় দিচ্ছি না আমি বলছি আমাদের লাইফস্টাইলের ফল আমাদের ব্যক্তি জীবনে বিভিন্নভাবে পড়ে শিশুর মধ্যেও সেটা পড়েছে এর ফলশ্রুতিতে আমরা বেশিরভাগ মানসিক ক্রোধান্বিত ক্রেজি বদমেজাজ রাগী আবার অনেকে আছেন নিজের বদমেজাজ বা ক্রোধ বা নিয়ন্ত্রণহীন রাগ এটা নিয়ে তিনি খুব প্রাউড করেন খুব গর্ব করেন ভাবসাব এমনভাবে জাহির করেন যে ভাই আমি উল্টাপাল্টা দেখতে পাই না আমার মাথা ঠিক থাকে না উল্টাপাল্টা দেখে মানে আমি এত নীতিবান এত আদর্শবান মানুষ যে আমি কোনো উল্টাপাল্টা সহ্য করি না বাট নিজে অনেক আকাম করি এই উল্টাপাল্টা দেখলে মাথা ঠিক থাকে না সেটা হলো কার উল্টাপাল্টা অন্যদের অন্যদের গুলো দেখলে আমার চান্দে গরম হয়ে যায় বাট আমি নিজে ঠান্ডা মাথায় আল্লাহ নফর মানি করি তখন আমার মাথা গরম হয় না বাচ্চার ক্ষেত্রে বলবে অনেক রাগী মানে বিশাল কিছু উনি পিএইচডি করছে বাচ্চার আগে ভাই বাচ্চার আগে তাকে কিভাবে আপনি প্যারেন্টিং করবেন কিভাবে আপনার অভিভাবকত্বের জায়গা থেকে তার রাগকে কমাবার চেষ্টা করবেন আপনি সেটা শিখেন সেটা না শিখে আপনি এমন ভাবে হচ্ছে মারাত্মক রাগে আর চুপচাপ একটু ভদ্র কিছুম হলে বলে মনে হয় মেধা দেখ কম মনে হয় একটু বোকা শোকা মনে হয় তো আল্লাহ তালা বলেছেন ওয়াল যারা রাগকে সংবরণ করে এখানে আল্লাহ বলেন নাই ওয়াল যাদের রাগ নাই আল্লাহ তাদের প্রশংসা করেননি রাগ নাই দোঁড় সাপের মতো এদের প্রশংসা আল্লাহ করেননি আল্লাহ বলছেন রাগকে যারা নিয়ন্ত্রণ করে তারা হলো তার মানে রাগ থাকবে কিন্তু যেখানে যতটুকু দরকার সেখানে ততটুকুর প্রয়োগ হবে এটা হলো নিয়ন্ত্রিত রাগ কোনো জায়গায় যদি মনে হয় আমি এই মুহূর্তে রাগের প্রকাশ ঘটাতে গেলে আমি নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পারবো না পরে আমি আবার সরি বলার মতো পজিশনে যেতে হবে যদি এরকম হয় তো এই আয়াতের নির্দেশনা হলো তাহলে আমি নিজেকে রাগটাকে আটকে রাখবো ঠিক আছে রাগটা আমি একটু পরে করবো ধরুন একজনের সাথে আপনার ঝগড়া করার মতো একটা সিচুয়েশন তৈরি হলো প্রচন্ড রকমের মেজাজ গরম হওয়ার মতো একটা কাজ করে বসছে ধরুন বাসার ওয়াইফের সাথেই হলো এখন চান্দি যখন গরম হয়ে গেছে আপনি এখনই যদি তাকে বিষয়ে বলতে যান তাহলে যা বলা দরকার তার চেয়ে হয়তো বাড়িয়ে বলে ফেলবেন সীমা লঙ্ঘন করবেন এরপর একটা সময় আপনারই খারাপ মন লাগবে না বেশি বলা হয়ে গেছে তাহলে আপনি এখানে প্ল্যান করেন আপনি স্ত্রীকে বলেন যে তোমার এই বিষয়টা তোমার ভালো লাগে না এটা নিয়ে তোমার সাথে আমার একটু ঝগড়া আছে ঝগড়াটা আমরা দুপুর তিনটার পরে করবো ইনশাল্লাহ দুই ঘন্টা তিন ঘন্টার গ্যাপ দিয়ে একটা টাইম ঘোষণা দেন মানে বলে কয়ে যুদ্ধ যেটাকে বলে আর কি কোনো ওই চোরাগুপ্তা হামলা না বলে কয়ে ঠিক আছে তিনটার পরে আমরা দশ মিনিটের ডিউরেশনের ঝগড়া হবে তিনটা থেকে তিনটা দশ পর্যন্ত তুমি প্রস্তুত থেকো আপনিও নিজেকে নিয়ন্ত্রণ করে দেখবেন যে এই দু চার ঘন্টার ভিতরে আস্তে আস্তে সব প্ল্যান প্রোগ্রাম গোছানো হয়ে যাচ্ছে অনেক কিছু যোগ ব্যয় করার পর দেখবেন যে সবকিছু অনেক কিছু মিনিমাইজ হয়ে গেছে হয়তো অল্প স্বল্প কিছু রয়ে গেছে সেগুলা দুই চার পাঁচ ঘন্টা পরে বললে দেখবেন যে খুব স্বাভাবিকভাবে সুন্দরভাবে বসায় আপনি বলতে পারছেন প্ল্যান করে আর যদি বলেন না রাগ উঠছে এখন এটা বিহিত করে অফিস টফিস পরে রাগ আজকে অফিসে ফেলা খাবো না আগে রাগ করে ঝগড়া করে নি তাহলে দেখবেন যে সরি বলা লাগছে আল্লাহ বোলা মিন এই জন্য বলেছেন ওয়াল জমিন আল রেজ যারা রাগকে কন্ট্রোল করে কন্ট্রোল করার মানে কি ধরে রাখে যখন ছাড়া দরকার তখন ছাড়ে যতটুকু ছাড়া দরকার ততটুকু ছাড়ে এরা কখনো লজ্জিত হতে হয় না অনুতপ্ত হতে হয় না এবং এই রাগ মানুষকে সংশোধন করে আর এই যে লাগামহীন রাগ নিয়ন্ত্রণহীন রাগ সেটা নিজের চরিত্র নষ্ট করে নিজের মেজাজ নষ্ট করে আর মানুষের কাছেও তাকে খারাপ করে দেয় এই জন্য নিয়ন্ত্রণ রাগ নিয়ন্ত্রণ করবার বহু উপায় আছে এটা একটা পলিসি যেটা টাইম নিয়ে ঝগড়া কর ঘোষণা দেন যত টাইম নিতে পারবেন তত দেখবেন রাগ প্রশমিত হয়ে গেছে যত টাইম নেন সবচেয়ে ভালো হয় ডেট দেন যা আজকে শুক্রবার তোমার সাথে আমার সোমবার আসর টু মাগরীব ঝগড়া হবে আসর টু মাগরীব মাগরীবের আজান হয়ে গেছে শেষ টাইম শেষ ঝগড়া এখনো শেষ হয় না ওকে তাহলে আমরা পরের দিন আবার সেকেন্ড ইনিংস ঘোষণা করি আসরের পর থেকে আবার এখান থেকে আবার আমরা শুরু করব বাট আজান হয়ে গেছে টাইম শেষ আর না এরকম বিভিন্ন রকম প্ল্যান প্রোগ্রাম করলে দেখবেন নিজের প্রতি নিজের হাসি চলে আসছে আর আমি কি বোকামি করতেছি কিন্তু আপনার রাগ ওঠার সাথে সাথে ঝেড়ে দিছেন এরপরে বলবেন সরি এই সরি বলতে বলতে আস্তে আস্তে ছোট হবেন আল্লাহ তালের জন্য কোরআনে আমাদেরকে উৎসাহিত করেছে আমরা রাগ জন্য সংবরণ করি এরপরে আমাদের মূল পয়েন্টটা আল্লাহ বলেছেন আফিন আনিন নাস। যারা মানুষকে ক্ষমা করে এই মানুষগুলো এরা জান্নাতের অধিবাসী তাহলে যারা শক্ত ধরে থাকে যারা খুব গেড়ে থাকে যারা মানুষকে ক্ষমা করে না এরা নিজেদেরকে এই মোত্তাকিদের গুণান্বিত দাবি করতে পারে না আজকে পৃথিবীর যেদিকেই তাকাবেন মানুষ দেখবেন দিন দিন শক্ত হয়ে যাচ্ছে আমাদের হৃদয়গুলো আমাদের মনগুলো অনেক শক্ত হয়ে যাচ্ছে কঠোর হৃদয়ের হয়ে যাচ্ছে আমরা আমরা কেউ কোনো অন্যায় করলে সেটাকে এমন ভাবে ধরে রাখি না কেন করলো সে কিভাবে করলো কোনো অবস্থাতে তাকে আমি ক্ষমা করতেই পারি না সেই আমি যে আরেকজনকে ক্ষমা করছি না সে আমি কিন্তু অন্যদের কাছ থেকে ক্ষমার আশা করি সকাল বিকাল আমি যখন ভুল করি তখন কিন্তু আমি আশা করি যে এত বাড়াবাড়ি কি আছে ঠিক আছে ভুল করছি আমি তো স্বীকার করছি মাফ করে দেন কিন্তু আমরা সেটা করি না প্রিয় ভাইয়ের আমার এই ক্ষমা এটা হলো অনেকটা গাণিতিক সূত্রের মতো আপনি যদি ক্ষমা করেন তো আল্লাহ তালা আপনাকে ক্ষমা করবেন আপনি যদি ক্ষমা করতে না জানেন তাহলে আল্লাহর কাছ থেকে ক্ষমা পাওয়া এটা আপনার জন্য খুবই ডিফিকাল্ট খুবই কঠিন একটা বিষয় হয়ে দাঁড়াবে আল্লাহ সুমাতাল্লাহ কোরআনে কারিমে বলেন ওয়াল্লিয়াফু ওয়াল্লিয়াসফাহু মানুষ যেন অন্যকে ক্ষমা করে মানুষ যেন অন্যের ভুল ত্রুটি দেখে উপেক্ষা করে থাক হয়তো না বুঝে করছে হয়তো খেয়াল করে নাই হয়তো ওই চিন্তা থেকে বলছে হয়তো সে একটা পজিটিভ অর্থে বলছে এরকম বিভিন্ন ব্যাখ্যা তার সপক্ষে দাঁড় করাবার চেষ্টা করে আল্লাহ বলেছেন এটা যদি কেউ করে আল্লাহ তো হেব্বুন আইয়সাল্লাহম তোমরা যারা ক্ষমা করো না মানুষকে তোমরা যারা মানুষকে মানুষের ভুল উপেক্ষা করো না তোমরা কি চাও না আল্লাহ তোমাদের মাফ করুক এর মানে হলো যদি আল্লাহ মাফ করুক এটা চাও তাহলে আল্লাহর বান্দাদেরকে মাফ করা শেখো আমরা এখন যেভাবে খুঁটা ধরে বসে থাকি আমরা এখন যেভাবে শক্ত হয়ে বসে থাকি বেশিরভাগ মানুষ মাফ করার ব্যাপারে বিশেষ করে এটা কোনো ভালো গুণ না আমরা হয়তো ক্ষেত্রীয় শয়তান দ্বারা প্রতারিত হই আত্মপ্রবঞ্চনার শিকার হই আমাদের নিজেদেরকে মনে হয় যে আমি এত শক্ত খুঁটা ধরে বসে আছি মানে হলো আমি লৌহ মানব আমি খুব শক্ত মানুষ যা বলি তা করি নিজেকে খুব বাহাদুর বাহাদুর মনে করি এটা হলো সবচেয়ে বড় ভীরুতা সবচেয়ে বড় ছোট লোকই আর ক্ষমা করতে পারা এটা হলো সবচেয়ে বড় মানসিকতার ব্যাপার এই জন্য কেয়ামতর ময়দানে আল্লাহর কাছ থেকে আপনি ক্ষমা কতটা আশা করেন কোন এক মনীষী তার অধীনস্থ অন্যায় করেছে ভুল করেছে ভুল করার পর বললো সরি আমার ভুল হয়ে গেছে আর হবে না মাফ করে দেন তো তার কর্তা যিনি তিনি বললেন তুমি কতবার মাফ চাইছে পর্যন্ত মনে আছে একই ভুল তুমি বারবার করবো আর মাফ চাইতে থাকবা তোমারে মাফ করতে থাকবো এটা কোনো কথা হলো অধীনস্থ কাজের লোকটা বলল আপনি আমাকে বেশি মাফ করা লাগবে না অবশ্য আল্লাহর কাছে আপনি কতবার মাফ আশা করেন আমাকে ওই হিসাবে মাফ করলেই চলবে আমরা হলে তো চট থাপ্পড় দিয়ে বসতাম না তিনি সাথে সাথে নরম হয়ে গেলেন হ্যাঁ তাই আমি একই গুণা কতবার করি আল্লাহর কাছে মাফ চাই আল্লাহ যদি কেমন দিন আমাকে বলেন তুমি একই গুণে এতবার করছো মাফ করবো না আমার যাওয়ার কোনো জায়গা থাকবে এই জন্য আল্লাহ তালা পরিষ্কার বলে দিয়েছেন আল্লাহ তোমরা অবশ্যই অন্যদেরকে ক্ষমা করে দেওয়া উচিত অন্যদেরকে উপেক্ষা করা উচিত তোমরা কি চাও না আল্লাহ তোমাদের ক্ষমা করুন তার মানে আল্লাহর ক্ষমাটাকে আল্লাহ তালা এখানে শর্তযুক্ত করেছেন যে তুমি যদি অন্যদেরকে ক্ষমা করো আল্লাহ তোমাকে ক্ষমা করবেন যে মানুষকে যত বেশি ক্ষমা করে সে আল্লাহর কাছ থেকে তত বেশি ক্ষমার প্রত্যাশা করে ইনশাল উপেক্ষা করা একটা বড় গুণ কোরআনে কারিমে আপনি বারবার দেখবেন এই শব্দটা উল্লেখ আছে আল্লাহ তালা তার নবীকে তার রসুলকে বলেছেন আনিল জাহিলি জাহেল মূর্খরা আপনাকে যে কষ্ট দিচ্ছে এদেরকে আপনি উপেক্ষা করেন এই যে উপেক্ষা করা থাক না হয়তো আমি না দেখার ভান করেছি মনে করি এটা স্বপ্নে ঘটছে বাস্তবে ঘটে এই উপেক্ষার এই গুণটা অনেক বড় একটা গুণ এটার জন্য বিশাল বড় একটা হৃদয়ের প্রয়োজন হয় যে যত বেশি ক্ষমা করতে জানে সে তত বড় মনের মানুষ যে যত কম ক্ষমা করে সে তত ছোট মনের মানুষ কারণ আপনি যদি কোনো একটা ময়লা সমুদ্রে ফেলেন সমুদ্র ওটাকে ভ্যানিস করে ফেলবে ওই ময়লা কোনো আলামত থাকবে না কিন্তু আপনি ছোট্ট একটা কুয়ার মধ্যে যদি ফেলেন ওটা ভেসে থাকবে কুয়ার আয়তনটা ছোট এই জন্য যেটুকু ময়লা পড়েছে সেটুকু সে প্রদর্শন করে বেড়ায় আর সমুদ্রের আয়তন অনেক বড় হওয়ার কারণে বিশাল বড় বড় ময়লা আবর্জনা পড়লেও সেটা করে ফেলে সে কারণ এত ছোটখাটো জিনিস এটা গোনার সময় তার নাই এত বিশাল সে তো মানুষের হৃদয় যখন বড় হয় মানুষ যখন বিশাল মনের অধিকারী হয় তখন সে মানুষকে ক্ষমা করতে চান আপনার স্ত্রী অন্যায় করেছে মানুষ তো করে ফেলেছে একই অন্যায় বারবার করে তো আমিও তো একই গুণা বারবার করি আল্লাহর কাছে আমি যদি তাকে মাফ করি আল্লাহ আমাকে মাফ করবেন এখন প্রশ্ন হলো বারবার মাফ করলে সে তো সংশোধন হবে না কি হবে তার সংশোধনের চেষ্টা আমি করব অবশ্যই আমি তার কল্যাণ চাইব আমি কি নিজের কল্যাণ আগে চাইবো না পরের কল্যাণ আগে চাইবো নিজেরটা তো ক্ষমা করলে তো আমার লাভ ক্ষমা করলে যদি সে সংশোধন না হয় তাহলে সেক্ষেত্রে তার ক্ষতি কিন্তু ক্ষমা করলে তো লাভ আমার আমি তো আমার লাভের চিন্তা আগে করবো এই জন্য ভাইয়ের আমার আমাদের হৃদয়গুলোকে একেবারে মানুষের প্রতি ক্রোধ ক্ষোভ এগুলো থেকে মুক্ত করে ফেলা এটার ফলে কি লাভ হয় সবচেয়ে বড় লাভ হয় আখেরাতে আল্লাহ আপনাকে ক্ষমা করবেন এটা তো আছেই দুনিয়াতে সবচেয়ে বড় লাভের জায়গাটা হলো আপনি নিজে সুখে থাকতে পারবেন মানসিক ভাবে আপনি প্রশান্তি পাবেন কারণ যখন মানুষকে ক্ষমা করে তখন মনের মধ্যে দুঃখ কষ্ট আর থাকে না এগুলো ভ্যানিস হয়ে যায় আর ক্ষমা যদি আপনি না করেন তাহলে কি হবে কার প্রতি আপনার রাগ হয়েছে রাগ হওয়ার কারণে আপনার মনে খুব প্রফুল্লতা অনুভব হবে কেউ আপনাকে কষ্ট দিয়েছে আপনি কষ্টটার কারণে তার প্রতিও কষ্ট ধরে রাখেছেন এই যে অন্তরে ধরে রেখেছেন এর ফলে কি আপনার মনটা অনেক ভালো থাকবে আরো মনে কষ্ট বাড়বে না মনে কষ্ট বাড়লে কি আপনি মানসিক ভাবে সুখে থাকবেন সারাক্ষণ আপনার যন্ত্রণা হতে থাকবে দুঃখ হবে আপনি অন্যকে ক্ষমা করবেন তার প্রয়োজনে না যে ক্ষমা করলে তার লাভ হবে সেটা না আপনি নিজের প্রয়োজনে অন্যকে ক্ষমা করবেন আপনার প্রয়োজনের জায়গাটা কোথায় যে আমি যদি ক্ষমা করি আমি নির্ভার হয়ে যাব আমার অন্তরটা ফ্রেশ হয়ে যাবে আমার অন্তটা দুঃখটা থাকবে না থাক আমি মাফ করে দিস এর বিনিময়ে আল্লাহ আমাকে মাফ করে দিবেন সে অন্যায় করলে সে আল্লাহর সাথে বুঝে পড়াবে আমি মাফ করে দিলাম আমার কোনো দায় দাবি নাই অনেকে আছেন ধরে রাখেন তুই আমার এটা করছ কালকে আমাদের আল্লাহ কি আমি আপনারা ধরবেন কারণ আপনি আল্লাহর বান্দারা ধরছেন আপনি মাফ করে দেন করে বলেন আল্লাহ তুমি না কোরআনে বলেছ মানুষ যেন ক্ষমা করে উপেক্ষা করে তাহলে তুমি ক্ষমা করবা তো তোমার বান্দারা আমি ক্ষমা করে দিলাম বিনিময় তুমি আমরা মাফ করে দিও ব্যাস ইচ্ছে বড় বিজনেস আর কিছু নাই এই আমল করার জন্য আপনার কোনো পয়সা খরচ হবে না মানুষকে ক্ষমা করতে পয়সা খরচ হবে এটার জন্য আপনার কোনো ইনভেস্ট করতে হবে না শুধুমাত্র মানসিকতার পরিবর্তন করা জরুরি মনটাকে কোমল করা জরুরি নরম করা জরুরি এক সাহাবির জান্নাতি হওয়ার এবং জান্নাতে তার অবস্থান ওহির মাধ্যমে আল্লাহর কাছ থেকে জানার পর যখন তিনি সাহাবিদের কাছে বললেন অমুকের ব্যাপারে এই সুসংবাদ সে জান্নাতি জান্নাতে তার অবস্থান আল্লাহ আমাকে জানিয়েছেন তখন সাহাবাই ক্রাম ওই ব্যক্তির ব্যক্তিগত আমলকে পর্যবেক্ষণ করবার জন্য উঠে পড়ে লেগে গেছে আমরা যেরকম কেউ বল্লক হলে অস্থির হয়ে যায় এই লোকটা বল্ল খুঁজছি কি দিয়া কি কাজ করে চোরাকার বাড়ি না মাদক কোন পথে এত শর্টকাটে বলল হলো আমারও দরকার আমরা যেরকম পাগলপরা হই দুনিয়ার জন্য সাহাবীরা ছিলেন উল্টা তারা আখিরাতে বিশ্বাসটা আমাদের মত ছিল না সিরিয়াস বিশ্বাস ছিল সত্যিকারই ইমানদার ছিলেন যার কারণে তারা যখন শুনতেন কোন সাহাবীর একটা ফজিলত আছে তাহলে তিনি কি আমল করে ফজিলত পেয়েছেন কিভাবে আল্লাহকে সন্তুষ্ট করলেন তারা বেকুল হয়ে যেতেন তো সাহাবী কয়েকজন সাহাবী ওই সাহাবী যার সম্পর্কে নবীজি একটা মন্তব্য করলেন তার ব্যক্তিগত জীবনকে খুব নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা শুরু করলেন যে কি এমন জিনিস আছে তার মধ্যে যে নবজি তার সম্পর্কে এত বড় ফজিলত মর্যাদার কথা বললেন পর্যবেক্ষণ করে দেখা গেল বিশেষ তেমন কিছু আসলে পাওয়া যাচ্ছে না তিনি একজন সাদা মাঠা মানুষ অন্যদের মতো পাচক নামাজ পড়েন বেসিক দিনের বিষয়গুলো মেনে চলেন এক্সট্রা বিশেষ কিছু তারা উদ্ধার করতে পারলেন না না পেরে তাকে পার্সোনালি জিজ্ঞেস করে বসলেন ভাই বলেন তো আপনি আর কি এমন বিশেষত্ব আছে যে আপনি মর্যাদাটা পাইলেন তিনি বলেন ভাই আমার তো কোনো বিশ্বত্ব আমি সত্যি খুঁজে পাচ্ছি না আপনারা যা করেন আমি তো তাই করি তো বলেন না এত সাদা মাঠা হলে আপনি এই ফজিলত কীভাবে পেলেন কিছু তো আছে তখন হন চিন্তা করে দেখলেন ভাই আমি তো কোনো বিশেষ আমল করি না যে তো আমল করি এত নামাজ পড়ি এত রাতভর তাহাজ্জুদ পড়ি এত দান সদকা করি গোপনে এমন কিছু নাই আপনারা যা করেন আমিও তাই করি বাট একটা জিনিস আছে আমি প্রতিদিনই রাতে শোবার আগে প্রতিদিনই আমি চিন্তা করি আজকে আমার কারোর প্রতি কোনো দুঃখ আছে কিনা কেউ কষ্ট দিয়েছে কিনা তো শোবার আগে আমি পরিপূর্ণ তারপরে ফ্রেশ হয়ে যাই থাক সে হয়তো ভুল করেছে আমি টোটাল মাফ করে দেই তাকে ঘুমাই আমার মনে কারোর প্রতি কোনো দুঃখ থাকে না আপনারা কোরআন থেকে একটা আয়াত শুনে থাকবেন আল্লাহ বলেছেন ওয়ানাজা আনা মাফি কুলুবিহিম মিন জান্নাতিদেরকে যখন জান্নাতে আল্লাহ প্রবেশ করাবেন তার আগে একটা রিফাইন্ডিং কার্যক্রম হবে জান্নাতিদেরকে আল্লাহ তালা জান্নাতে প্রবেশ করাবার আগে আগ মুহূর্তে মানবীয় প্রকৃতিতে যে সমস্ত ভুল ত্রুটি থাকে বা নেগেটিভ দিক থাকে এর ভিতরে একটা হলো অন্যের প্রতি কষ্ট হিংসা বা শত্রুতা বিদ্বেষ গিল এই জিনিসটাকে আল্লাহ তালা অন্তর থেকে পরিপূর্ণভাবে বের করে তারপর জান্নাতে প্রবেশ করাবেন জান্নাতের অন্তরে কোনো কারোর প্রতি কোনো দুঃখ কষ্ট থাকবে না তো জন্য ভাই দুনিয়াতে এই আমলটার এক্সারসাইজ করতে পারি না মানে ইনশাল্লাহ মাফ করলে কি লাভ হবে নিজে সুখে থাকবেন আখেরাতের জান্নাত তো পরে নগদে আপনি নিজে সুখে থাকবেন আপনি আজকে ট্রাই করেন কারোর প্রতি খুব দুঃখ আছে তো আল্লাহ কেবল আল্লাহ তোমার বান্দাকে মাফ করলে তুমি মাফ করবা বলছো আমি মাফ করে দিলাম তুমি আমার মাফ করে দিও এবং তার প্রতি ফ্রেশ হয়ে যান সে অন্যায় করেছে সে অন্যায়ের জন্য দায়ী থাকবে বাট আমি মাফ করে দিলাম আল্লাহর সাথে বোঝাপড়া হবে তাহলে দেখবেন আপনি নির্ভর হয়ে যাবেন আর কষ্ট যতদিন বয়ে বেড়াবেন তত কষ্ট আরো বাড়বে আর যত সময় যাবে কষ্ট আরো বাড়বে আপনার হাতে যদি একটা গ্লাস দেওয়া হয় গ্লাসে যদি গ্লাস ভর্তি পানি থাকে একটা গ্লাস ভর্তি পানি হাতে নেওয়া খুব কষ্টের কিছু না আমাদের জন্য আপনার এই গ্লাসে হয়তো দেড়শো বা দুইশো এম পানি আছে সেটা নিয়ে আপনি দাঁড়িয়ে হাতে রেখে দিয়েছেন কিন্তু এটা যদি আপনি এক ঘন্টা রাখেন দুই ঘন্টা রাখেন পাঁচ ঘন্টা রাখেন সাত ঘন্টা রাখেন তাহলে আস্তে আস্তে এই দুইশো এম পানি আপনার কাছে দুইশো কেজির মতো মনে হবে আপনার কাছে দুইশো কেজি উঠে দেয় যতটা কষ্টের দীর্ঘ সময় রাখতে রাখতে এটা সেরকম মনে হবে কারোর প্রতি কষ্ট যখন মানুষ পুষে রাখে আস্তে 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 সেটা বাড়তে থাকে আর শয়তানের অনেক বড় একটা কাজের জায়গা হলো এইটা শয়তান আপনাকে জেদি করবে শয়তান আপনাকে অন্যের পরে প্রচন্ড রকমের শক্ত করে রাখবে আর আপনি যখনই মাটির সাথে মিশে যাবেন আল্লাহর জন্য ক্ষমা করে দিবেন সাথে সাথে শয়তানের মুখে ছালি মারলেন শয়তান ছাই মারা মুখে সে অপদস্থ হবে হবে এবং সে হেরে যাবে আপনি জিতে যাবেন কিন্তু শয়তান শয়তান আপনাকে বলবে না করলে তো ছোট হয়ে যাবে করলে তো হয়ে যাবে মাফ আর ধরে রাখলে তুমি তো বড়ো হবে এটা ভুল এবং শয়তানের মিথ্যাচার এবং মিথ্যা প্রতিশ্রুতি আল্লাহ তালা কোরআনকারিমি বারবার আমাদেরকে বিষয়টা সতর্ক করেছেন শয়তান কিন্তু আমাদেরকে যা বলে সেটা মিথ্যা যেমন আমরা যখন দান করতে যাই শয়তান বলে দান করবি তাহলে তো কমে যাবে এটা মিথ্যা দান করলে কমে না আরো বাড়ে ঠিক একই ভাবে আপনি কাউকে ক্ষমা করলে আপনি আপনার মর্যাদা আরো বাড়বে আরে আল্লাহর কাছেও বাড়বে ওই মানুষটার কাছেও বাড়বে আপনার নিজের কাছেও বাড়বে যে আমি বড় মনে পরিচয় দিলাম কিন্তু শয়তান আপনাকে বলবে কি ক্ষমা করলে তুমি নিচে নেমে গেলা তুমি ধরে রাখলে এটা তুমি বড় ব্যাটাগরি করলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া একটা হাদিস ওই মুসলিমা আছে তিনি বলেছেন নামাজাত আল্লাহু আবদান বিআফুফিন ইল্লা আইজা কোন মানুষ যখন কোন মানুষকে ক্ষমা করে আল্লাহ তখন তার মর্যাদা বাড়িয়ে দেন মানুষ মানুষকে যখন ক্ষমা করেন তখন মানুষ এর মর্যাদা আল্লাহ বাড়িয়ে দেন অতএব ক্ষমা করা এটা দুর্বলতা নয় বরং এটা শক্তিশালী হওয়ার প্রমাণ ক্ষমা করা এটা মানুষের কোনো দুর্বলতা নয় বরং এটা মানুষের সবলতার প্রমাণ এটার জন্য শক্তির দরকার হয় ক্ষমা না করে শক্ত থাকার ভিতরে কোন যোগ্যতা না। এটার জন্য কোনো বহু মানুষ আছেন বহু মানুষ পাওয়া যায় একটা ইস্যুকে কেন্দ্র করে ছোট্ট তিনি বিশাল মনে কষ্ট নিয়ে বসে আছে। বিশাল মনে কষ্ট অথচ সাহবা গ্রামের হিস্ট্রি যদি আমরা শুনি আমরা অবাক হয়ে যাই খোদ নবী করিম সাল্লামের চাচা অহোদের ময়দানে যার কোলে যা চিবিয়ে খেয়েছেন একজন নারী লাশের বুক কেটে যা বের করে দাঁড়িয়ে চিবিয়ে খেয়েছেন এত নির্মমতা এত হিংস্রতার পর যখন নবীজির সামনে আসছেন এই নারী সাল্লা সাল্লাম তিনি যখন স্থান গ্রহণ করেছেন তার ভুল বুঝতে পেরেছেন নবীজি তাকে মাফ করে দিয়েছে চিন্তা করা যায় নবীজির ক্ষমাশীলতার সবচেয়ে উজ্জ্বল উদাহরণ পাবেন আপনি মক্কা বিজয়ের সময় যে মানুষগুলো তিলে তিলে শেষ করেছে সময় আল্লাহ তালা আনহার একজন নারীকে বর্ষার আঘাতে শরীরের স্পর্শকাতর অংশে বর্ষার আঘাতে একজন নারীকে শাহাদাত বরণ করতে বাধ্য করেছে বেলাল্লাহ তালানহুকে উত্তপ্ত গরম পাথরের উপরে যেটা চুলার আগুনের মতো গরম এরপরে শুইয়ে রেখে বেহুর সেন্সলেস করে ফেলেছে রসুল আহম সদাল্সলাম সিদ্দা গেছেন তার মাথার উপরে তার পিঠের উপরে ওঠের নাড়ি বুড়ি এনে রেখে দিয়েছে তার গলায় ফাঁস লাগে তাকে হত্যা করার চেষ্টা করেছে তাকে মক্কায় থাকতে দেওয়া হয় নাই বহু মানুষকে হত্যা করেছে এত নির্মমতার পর নবীজি যখন মক্কা বিজয় করলেন মক্কার কাঠি যখন তার হাতে কাবা যখন তার হাটে হাজার লাখ সাহাবী যখন তার অনুসারী এখন সেই জালেম অত্যাচারী মানুষগুলো যখন বিড়ালের মতো গর্তে প্রবেশ করেছে তিনি পরিষ্কারভাবে সবাইকে বলে দিলেন যে ইউসুফ আলহ সৈতালাম আরেকজন আল্লাহ নবী আমার আগে ভাইয়েরা তাকে কুপে ফেলে দিয়েছিল তিনি বলেছিলেন ভিতর সন্ত্রস্ত হয়েছ আমি তোমাদের চিনতে পেরেছি আমাকে ছোটবেলায় কুপে ফেলে দিয়েছিলে মেরে ফেলার উদ্দেশ্যে আল্লাহ আমাকে রক্ষা করেছেন আজ আমাকে মিশরের অধিপতি করেছেন শাসক করেছেন দায়িত্বপ্রাপ্ত গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব করেছেন লশ্রী বা আলী কুমল ইয়ম যাও কোনো প্রতিশোধ নাই সবাইকে মাফ করে দিলাম নবীজি মক্কা বিজয় দিন বলেছেন আমার ভাই ইউসুফ যেভাবে তার ভাইদেরকে মাফ করে দিয়েছে এ মক্কার জালে মত্যাচারীরা সবগুলাকে মাফ করে দিলাম আপনি সেই নবীর উম্মত আপনি আপনার ভাইকে বোনকে স্ত্রীকে মাফ করতে পারছেন না স্বামীকে মাফ করতে পারছেন না আপনি আপনার আত্মীয় স্বজনকে মাফ করতে পারছেন না সহকর্মীকে মাফ করতে পারছেন না শয়তান আপনাকে বাধা দিয়ে রাখছে ভাইরা আমার আমাদের আখেরাতের প্রয়োজনে আমাদের ইমানের প্রয়োজনে আমাদের নিজেদের শান্তিতে থাকার প্রয়োজনে আল্লাহর কাছ থেকে কি দিন ক্ষমা পাওয়ার আশায় আমরা মানুষকে মাফ করবো তো ইনশাল্লাহ আপনি যদি আজ থেকে সবাইকে ক্ষমা করা শিখেন কেমতের দিন যদি আল্লাহকে আপনাকে ডেকে বলেন বান্দা তুমি আমার সব বান্দাদেরকে ক্ষমা করছো আজকে তোমার সব আমি মাফ করে দিব এর চাইতে বড় সৌভাগ্যের বিষয় আর কি হতে পারে চেষ্টা করা যাবে না ইনশা আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন আল্লাহ রবুল্লা আলমিন বলেছেন ওয়াজেজা ও সৈয়দ সৈয়দ মিস্তুহা যদি আপনার মনে হয় না আমি প্রতিশোধ নেবই সে অন্যায় করেছে আমি মাফ করব না তো আপনাকে বাধ্য করে না আপনি যদি প্রতিশোধ নিতে চান তাহলে যে যতটুকু অন্যায় করেছেন ততটুকু আপনি পারবেন দিতে একজন আপনাকে একটা কিল দিয়েছেন ঘুষি দিয়েছে ওই কিলটা ধরেন দুই কেজি ওজনের এখন আপনি যে পাল্টা একটা কিল দিবেন সেটা যে বরাবর দুই কেজি হবে এটা কিভাবে মাপবেন সাধারণত জেদের পরে যেটা অ্যাকশনের পরে রিয়াকশন যেটা হয় মারার পরে তো আপনি ব্যথা পাইছেন এখন জেদ তো বাড়ছে এখন যে ঘুষিটা হবে ওইটা ওই লোক যদি এক কেজি ওজনের দেয় আপনারটা কিন্তু দেড় কেজি হবে মাস হবে না তাহলে বাকি হাফ কেজি যে বেশি দিলেন আপনি এর জন্য কি আমাদের আপনার বিচার হবে যে তুমি তো অতিরিক্ত করেছো সে যা করেছে তার চেয়ে বেশি করলে কেউ আপনাকে একটা কটু কথা বললো আপনি যদি একটা কটু কথা বলেন সাধারণত কি হয় কেউ যদি কটু কথা এক লাইন বলে পাল্টা বলা হয় দুই লাইন ঠিক না এই যে বিষয়গুলো এগুলোর জন্য আল্লাহ তালা দারুণ একটা সূত্র বলেছেন সুরা সুর আর চল্লিশ নম্বর আয় তাহলে বলেছেন ওয়াজেজা ও সৈয়াত ইন সৈয়াত মিস্তুহা যদি কেউ খারাপ করে তাহলে যতটুকু করেছে ততটুকু খারাপ বা ততটুকু বিনিময় তাকে দেয়া যেতে পারে ততটুকু তার প্রাপ্য তাকে বুঝাই দেয়া যেতে পারে কিন্তু মনে রাখতে হবে ফামান আলফা ও আসলাহ যদি কেউ ক্ষমা করে আর সংশোধন করে নেয় তাহলে তার বিনিময় আল্লাহর কাছে জমা থাকলো আপনি যদি মাফ করেন যে ঠিক আছে আমি তো সে যতটুকু করেছে ততটুকু তাকে আমি প্রতিশোধ নেয়ার অধিকার আমার আছে বাট আমি যদি মাফ করে দেই তাহলে আল্লাহ আমাকে আল্লাহর কাছে আমার বিনিময় রিজার্ভ আছে শব্দের উপস্থাপনের মধ্যে এক ধরনের আবেগ আছে এই উপস্থাপনের মধ্যে এক ধরনের প্রতিশ্রুতি আছে ফাজরুহু আল্লাহ আল্লাহর কাছে তার আজর তার বিনিময়ে জমা থাকলো চমৎকার এবং হৃদয়গ্রাহী একটা উপস্থাপন এই জন্য ভাইরা আমার আমরা মানুষকে মাফ করবো তো ইনশাআল্লাহ আল্লাহ বলেছেন আমান আকাবা ফাকিব ও বেমিসিমা ও কিপতম্বি কেউ যদি প্রতিশোধ নিতে চায় যতটুকু হয় ততটুকু সে নিতে পারে আর যদি কেউ ধৈর্য ধারণ করে এটা না করে প্রতিশোধ না ধৈর্য ধারণ করে লাহুয়া খর সাবরিন তাহলে সেটা ধৈর্য জন্য সবচাইতে উত্তম আমরা ক্ষমা করার চেষ্টা করব তো ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদের সবাইকে মানুষকে ক্ষমা করার এই অভ্যাসটা গড়ে তোলার তফিক দান করুন অন্তরগুলো যদি শক্ত হয়ে যায় আল্লাহর কাছে অন্তর বিগলিত হওয়ার জন্য আমরা দোয়া করব আল্লাহ আতি নাফসি তাকুয়াহা ও জাক্কি হা ও আন্ত খাইরুমান জাক্কাহা আন্তঃ হা মাউলাহা আমার রাগের মুহূর্তে আমাদের রোল কি হবে সেটা গুরুত্বপূর্ণ এই বিষয়ে কথা বলতে দেওয়া হলে আপনিও হয়তো অনেক চমৎকার চমৎকার কথা বলতে পারবেন কিন্তু যখন মাথা গরম হয়ে যায় চান্দি যখন গরম হয়ে যায় তখন আমি কি করছি সেটা হলো আমরা চেষ্টা করব নিজেদেরকে নিয়ন্ত্রণ করার এবং অন্যদেরকে ক্ষমা করার চেষ্টা না ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন আমরা ক্ষমার চর্চা এখন থেকে শুরু করব। আজকে থেকে শুরু করব এবং সারা জীবন চর্চা করে যাব এবং এটা করার ফলে নিজেকে কখনো পরাজিত মনে করব না শয়তান কিন্তু আপনাকে মনে করবে যে তুমি ক্ষমা করলে তো হেরে গেলে আসলে ক্ষমা করলে মানুষ হারে না জেদ ধরে থাকলে মানুষ হেরে যায় কার কাছে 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 হারে হারে শয়তানের নিজের নিজে হেরে যায় এই এই জিনিসটা আমরা চর্চা এখন ঘরে ঘরে যে সংসারগুলো টিকছে না টুনটান কিছু হচ্ছে টুকটাক কিছু হচ্ছে বিচ্ছেদের দিকে চলে যাচ্ছে একসাথে কাজ করতে পারছে না একসাথে সংসার করতে পারছে না একসাথে কোথাও কিছু চলা যাচ্ছে না ঝগড়া ঝগড়া এবং ঝগড়া এর কারণ অন্যতম একটা কারণ হলে যে ক্ষমাশীলতার এগুনটা গুণটা না থাকা আল্লাহ রবুল আলমী আমাদেরকে এটার জন্য নানাভাবে নির্দেশ করেছেন আপনারা লাইলাতুল কদরের একটা দোয়ার কথা জানেন আমরা জানেন আনহা থেকে বর্ণিত যে নবী সাল্লাহ শিক্ষা দিয়েছেন লাইলাতুল কদর বছরের সবচেয়ে সেরা রাত এক রাতের ইবাদত হাজার মাসের ইবাদতের চাইতে উত্তম সেই রাতের ইবাদতের মধ্যে একটা দোয়া আছে যে দোয়াটা মাদান আয়সাকে নবী শিখিয়েছেন সেই দোয়াটা কি আল্লাহ ইন্নাকা আফুবন আল্লাহ আপনি ক্ষমাশীল তহিবুল আফওয়া আপনি কোনটাকে পছন্দ করেন ক্ষমা করতে পছন্দ করেন ক্ষমাশীলতাকে পছন্দ করেন তার মানে কেউ ক্ষমা করলে তার এই ক্ষমাশীলতাকে আপনি পছন্দ করেন তাহলে জেদ ধরে ধরে রাখাকে আল্লাহ পছন্দ করেন ফাফু আননি অথবা আমাকে ক্ষমা করে দিন তাহলে সেই দোয়ার মধ্যেও কিন্তু আল্লাহ যে ক্ষমাশীলতার গুণকে পছন্দ করেন এটা পাওয়া যায় অতএব আপনার মধ্যে ক্ষমাশীলতার গুণ আছে আপনি মানুষকে মাফ করতে পারেন শোকর আদায় করেন আপনার মধ্যে যে গুণটা আছে এটা আল্লাহ ভালোবাসেন আর আপনার মধ্যে জেদের গুণ ধরে রাখার গুণ আছে তাহলে আপনি ক্ষমাশীলতার গুণ নাই আল্লাহ আপনাকে ভালোবাসেন না আল্লাহ আমাকে আপনাকে আমাদের সবাই কামলের তফিক দান করুন